আসসালামু আলাইকুম। দেওয়ানি কার্যবিধি আইনের 10 ধারা বিধান মোতাবেক রেস সাবজুডিস বা কোনো একই বিষয়ে দুইটি মোকদ্দমা চলমান থাকলে পরবর্তী মোকদ্দমাটি কার্যক্রম স্থগিত রাখার যে পদ্ধতি, এটাই হচ্ছে রেস সাবজুডিস। রেস সাবজুডিসের অর্থ হল স্টে অফ স্যুট, একটা স্যুট মানে মামলার কার্যক্রম স্থগিত করা। এখানে আইনে স্পষ্ট বার আছে, সেখানে আইনে বলা হয়েছে no court shall proceed with the trial of any suit in which the matter in issue is also directly and substantially, যে একই বিষয়ে দুইটি মামলা কোনো আদালত পরিচালনা করতে পারবেন না যদি সেখানে যে মোকদ্দমার বিষয়গুলো সরাসরি এক বা কোনোভাবে এটা একই হয় বা ইতিপূর্বে যে একই বিষয়ের উপরে যদি একটি মোকদ্দমা দায়ের করা হয়ে থাকে, তাহলে পরবর্তী যে মোকদ্দমাটা মামলা এটা আইনত স্থগিত হবে। এই আইনত স্থগিত হওয়ার জন্যে আইনে কতগুলো রিকোয়ারমেন্ট আছে যে কোন কোন বিষয়গুলো থাকলে একটা মোকদ্দমা যে পরবর্তীতে দ্বিতীয় যে বিষয় মামলাটা আনয়ন করা হয়েছে সেটা স্থগিত করা হবে। সেক্ষেত্রে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে condition of stay of suit, একটা স্যুট যদি স্টে করতে হয় সেক্ষেত্রে তাকে কতগুলো কন্ডিশন ফিল আপ করতে হবে। প্রথমত যে একই বিষয়ে দুইটি মামলা চলমান থাকতে হবে, যা একটা ইতিপূর্বে চলমান এবং অন্যটি পরবর্তী সময় দাখিল করা হয়েছে, এবং এই মামলা দুইটির যে প্রতিকার বা বিষয়বস্তু সেটা ডাইরেক্ট সরাসরি একই, সিমিলার অ্যান্ড সেম যদি হয় তাহলে এই এটাও গুণ থাকতে হবে। তৃতীয়ত যে এই দুটি মামলার পক্ষ বাদী এবং বিবাদী একই হতে হবে।
যে বর্তমান স্যুট এবং যেটা ইতিপূর্বে দাখিল করা হয়েছে, এই দুটি মামলারই বাদী এবং বিবাদী এক হতে হবে। চতুর্থত, এই পক্ষদ্বয়ের মধ্যে যে বিরোধ, এটা বিরোধটা একই সত্য বা একই জমি নিয়ে বা একই বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যে বিরোধ বিদ্যমান, যা দুটি মামলাতেই একই লিটিগেশন আনয়ন করা হয়েছে। পঞ্চমত, যেটা আদালত এই বিষয়টা তিনি গ্রহণ করবেন যে সাবসিকুয়েন্ট স্যুট যেটা, এটাকে তিনি স্থগিত করতে পারবেন যদি যে প্রিভিয়াস যে স্যুটটা ফাইল হয়েছে এবং বর্তমান স্যুটটা একই কম্পিটেন্ট কোর্ট, অর্থাৎ একটা কোর্টের যে দুই রকমের জুরিসডিকশন থাকে, একটা হলো টেরিটোরিয়াল আর একটা হলো পিকুইনারি, অর্থাৎ একটা কোর্টের যে নির্দিষ্ট অধিক্ষেত্র এবং যে মূল্যমান, এই মূল্যমানে যদি একই আদালতে হয়, সেক্ষেত্রে দ্বিতীয় বা পরবর্তী যে মামলা সেটা স্থগিত করতে পারবেন। ষষ্ঠত যে কথা বলা হয়েছে যে ইতিপূর্বে যে মোকদ্দমাটা দায়ের করা হয়েছে সেই মামলাটা অবশ্যই চলমান থাকতে হবে এবং একই কোর্টে, এবং সেই বিষয়টা বাংলাদেশের মধ্যে অথবা সাবজেক্ট ম্যাটার যদি বাংলাদেশের বাহিরেও হয়, তাহলে এই মামলাটা স্থগিত করতে পারবে। এখন এখানে আমি যেটা উদাহরণ হিসাবে টানতে চাই, একই পক্ষের মধ্যে যদি দুটি মোকদ্দমা হয়, যা একটা আগে থেকে চলমান ছিল, এখন ধরেন একজন একটা মামলা দায়ের করেছিল যে suit for declaration of title, অর্থাৎ সত্ত্ব পার্টিশন এবং রিকভারি অফ খাস পজেশন, মানে দখল পুনরুদ্ধারের জন্য তিনি একটা মামলা করলেন। এখানে দেখা গেল যে এই মামলার দুই যে বাদী বিবাদী উভয় পক্ষ সমান, কিন্তু পরবর্তীতে যে মামলাটা দায়ের করা হয়েছে সেখানে রিলিফ চাওয়া হলো অনলি ফর পার্মানেন্ট ইনজাংশন, অর্থাৎ চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা।
এখানে দেখেন, পক্ষ যদি একও হয় এবং লিটিগেশন যদি সেম হয়, কিন্তু দুইটি মামলার প্রতিকার ভিন্ন, এই প্রতিকার ভিন্ন থাকার কারণে দ্বিতীয় মোকদ্দমাটি এখানে স্থগিত করা যাবে না। সেক্ষেত্রে আদালত এই দুইটি মোকদ্দমা পাশাপাশি বিচার করতে পারে। পাশাপাশি যদি বিচার হয় তাহলে ন্যায় বিচার নিশ্চিত হবে। এছাড়া যদি দ্বিতীয় মামলাটি স্থগিত করা হয় তাহলে যে দ্বিতীয় মামলার যে বাদীপক্ষ তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। তবে এখানে আদালতকে অবশ্যই মনে রাখতে হবে যে এই স্যুট, যে দ্বিতীয় পরবর্তী সাবসিকুয়েন্ট স্যুটটা স্টে হওয়ার ফলে যে ওই মোকদ্দমাটা যারা আনয়ন করেছে তারা আদৌ ক্ষতিগ্রস্ত হবে কিনা, প্রিজুডিস হবে কিনা, এটা অবশ্যই বিবেচনায় আনতে হবে। এখন আর একটা জিনিস দেখেন যে মামলার বিচার্য বিষয় এক, কিন্তু পক্ষ এক না। যদি পক্ষ একই না হয়, ভিন্ন পক্ষের মধ্যে হয়, সেক্ষেত্রে এই মামলাটা স্থগিত করা যাবে না, বরং দুটি মামলা পাশাপাশি চলতে কোনো বাধা নেই। তৃতীয়ত যেটা বিষয়, যে দুইটা মামলা বর্তমান এবং পূর্বের মামলার কিছু কিছু পক্ষ এক এবং কিছু কিছু বিচার্য বিষয় এক এবং লিটিগেশনও আংশিক আছে, সেক্ষেত্রেও এই দ্বিতীয় মোকদ্দমাটা বা প্রিভিয়াস যে স্যুট এটাকে স্টে করা যাবে না। এক্ষেত্রেও দুইটি মামলা পাশাপাশি অর্থাৎ সাইমালটেনিয়াসলি একত্রে চলতে পারবে, যাতে করে এই উভয় পক্ষ ন্যায় বিচার পেতে পারে এবং এক্ষেত্রে আদালত দুইটি মামলার একত্রে বিচার করে একটি রায়ের মাধ্যমে নিষ্পত্তি করতে কোনো আইনগত বাধা নেই। এখন দেখেন, এখানে এই স্যুট বলতে একটা বিষয় আছে। এই দেওয়ানি কার্যবিধির 10 ধারার যে দরখাস্ত, এটা কিন্তু আপনি শুধু ট্রায়াল কোর্টে দিতে হবে এমন কোনো কথা নাই। এই দরখাস্ত আপনি আপিল আদালতেও দায়ের করতে পারবেন, কারণ আইনের ভাষায় the appeal is the continuation of the original suit, অর্থাৎ আপিলে ট্রায়াল কোর্টের মতো সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ানি আদালত ভোগ করে থাকে। যেমন এখানে আপনি আর্জি সংশোধন করার ক্ষমতা আছে, এডিশনাল কোনো সাক্ষ্য প্রদান করতে চাইলে সেটা দেওয়া যায়, কোনো ডকুমেন্ট দাখিল করলে তাও দাখিল করা যায়। এ কারণেই বলা হয় যে আপিল আদালত just like a trial court. এ কারণে এই দেওয়ানি কার্যবিধি 10 ধারার দরখাস্ত আপিল স্টেজেও আনয়ন করতে আইনত কোনো বাধা নাই। এই রেস সাবজুডিস মামলার ক্ষেত্রে যে ইস্যুগুলোর বিষয় অবশ্যই মনে রাখতে হবে, যে ইস্যু যদি দুইটি মামলার ইস্যু যদি ভিন্ন হয়, অর্থাৎ প্রতিকার যদি ভিন্ন হয়, সেক্ষেত্রে এই দেওয়ানি কার্যবিধির আইনের 10 ধারার বিধান মোতাবেক কোনো মামলা স্থগিত করা যাবে না। সেক্ষেত্রে যদি পক্ষগুলো একই হয় তাহলে বোথ the sweet এটা চলবে। দ্বিতীয়ত, পার্টির কথা যেটা বলা হয়েছে যে দুইটা স্যুটের যদি পার্টি এক না হয় তাহলেও এই হুবহু এক হতে হবে, সিমিলার অ্যান্ড সেম। যদি না হয় তাহলেও মামলা স্থগিত করা যাবে না। এখানে কোর্টের একটা ইনহারেন্ট পাওয়ার আছে। ইনহারেন্ট পাওয়ার হলো কোর্টের স্বভাবজাত যে ক্ষমতা, সেখানে কোর্ট এটা একটা মামলা স্থগিত করবেন এই বিবেচনায় যে ন্যায় বিচারের স্বার্থে। এই ন্যায় বিচারের স্বার্থে যদি দুটি মামলা চলতে হয় তাহলে চলবে, এবং সেটা যদি একই আদালতে হয় তাহলে পাশাপাশি চলতে পারে। কিন্তু সবসময় একটা কথা মনে রাখতে হবে, the stay can be granted for the ends of justice. শুধু স্থগিত করা যাবে শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে, এবং এই ন্যায় বিচারের স্বার্থে কোর্ট এর যে ইনহারেন্ট ক্ষমতা বলে সে একটা মামলা স্থগিত করতে পারে। কিন্তু আর একটা বিষয় এখানে মনে রাখতে হবে, a suit can be stayed under the inherent power in case যেখানে Under section 10 is not apply. এবং কিন্তু ন্যায় বিচারের স্বার্থে the interest of justice so required, সেই ক্ষেত্রে কোর্ট এই মামলা স্থগিত করতে পারবেন। কোনো কোর্টই সে একটা ন্যায় বিচারের স্বার্থে বা ওয়েল সেটেলড প্রিন্সিপাল সে ওভারলুক করতে পারবেন না এবং তাকে অবশ্যই যে দুই পক্ষের যে ইস্যুগুলো, it must be identical and subject matter of the controversy between the parties in the two suit, এটা অবশ্যই তিনি দুইটা স্যুট পাশাপাশি দেখবেন এবং এই দুইটা স্যুটের যে শিডিউল সেটা তিনি পাশাপাশি মিলিয়ে দেখবেন এবং দুইটা কেসের যে প্রতিকার এটাও তিনি পরীক্ষা করবেন। পরীক্ষা করে তিনি যদি দেখতে পান যে হ্যাঁ, এই মকদ্দমা বা মামলা দুইটি হুবাহু একই ধরনের, তাহলে যেটা পরবর্তীতে দায়ের করা হয়েছে সেই মামলার কার্যক্রম তিনি স্থগিত করবেন। একটা কথা বারবার বলেছি, আবারও বলতে হয়, সব কিছুই হবে for the ends of justice, ন্যায় বিচারের স্বার্থে, ইন্টারেস্ট অফ জাস্টিস। এখানে কোনো পক্ষ যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, এটা যেমন বিজ্ঞ আইনজীবী তথা বিচারককে অবশ্যই সেটা স্মরণ রাখতে হবে। তাহলে ফাইনালি যে কথাটা আমরা বলতে চাই যে রেস সাবজুডিস এই আইনের আওতায় সাবসিকুয়েন্ট মামলা স্টে করা যাবে যদি পক্ষগণ একই হয় এবং দুটি মামলা চলমান থাকে এবং সে মামলাগুলি যদি একা আদালতে হয় এবং প্রতিকারগুলি যদি একই হয় এবং তাদের মধ্যে যে বিরোধ বা সম্পত্তি সেটা যদি একই হয়, সেক্ষেত্রে কোর্ট তার ইনহারেন্ট পাওয়ার বলে অথবা এই যে পাঁচটা ইনগ্রিডিয়েন্টস এটা যদি মিলে যায়, সেক্ষেত্রে কোর্ট যে কোনো মামলা এই আইন বলে স্থগিত করতে পারবে। কিন্তু এর যদি কিছু মেলে, এই পাঁচটা ইনগ্রেডিয়েন্টসের ধরেন তিনটা মিলল বা দুইটা মিলল, সেক্ষেত্রে কোর্ট ন্যায় বিচারের স্বার্থে এই মামলাগুলো স্থগিত করবেন না, বরং এটা পাশাপাশি বিচারের ব্যবস্থা করবেন, তাহলেই ন্যায় বিচার নিশ্চিত হবে। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।